সো দেখো বন্ধুরা, আজকে আমি গেছিলাম ফুচকা কিনতে। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি এসেছি ফুচকার দোকানে ফুচকা কিনতে। তো কাকাকে আমি বলেছি চুরমুর বানাতে, কাকা এখন চুরমুর বানাচ্ছে। দেখো কাকা এখন আমার জন্য চুরমুর রেডি করছে। আলুগুলো কেটে নিল, কেটে এবারে কাকা ওতে এবারে মশলা দেবে। দেখতেই পাচ্ছ কাকা আগে ভালো করে আলুটা ঢাকা দিয়ে দিল কাপড় দিয়ে। এবারে টক জল নিল, টক জলে এবারে একটু তেঁতুল মেশাবে। এই কাকার কাছে চুরমুরটা খেতে একটু বেশি ভালো লাগে, তাই আমি এখান থেকেই খাই। দেখো এবারে কাকা চুরমুরটায় টক জল দেবে। টক জলটা এবারে আলুর মধ্যে দিয়ে দিল কাকা। দেওয়ার পরে দেখো এবারে এর মধ্যে সব মশলা দিচ্ছে, মশলা আরও কাকার সিক্রেট কী সব মশলা আছে কাকা তো বললো না আমাকে, তাই আমি তোমাদেরকে বলে দিলাম এসব মশলা আছে। এবার কাকা দেখো ভালো করে মাখাচ্ছে আলুটা। আলুটা মাখানো হয়ে গেলে এতে এবার দেখো ফুচকা ওপর থেকে পারছে প্লাস্টিক থেকে ফুচকা। এবারে দেখো ফুচকা নামিয়ে নিল কাকা প্লাস্টিক থেকে। অনেক উঁচুটা রাখা নেই, তবুও আমি বললাম পারছে। কাকা প্লাস্টিক থেকে ফুচকাটা নিয়ে নিল। এবার দেখো সব ফুচকাগুলো এর মধ্যে ভাঙছে, ভেঙে ভেঙে সব মাখাবে। এটাকেই বলে চুরমুর। তোমাদের ওখানটায় এই ফুচকা মাখাকে কী বলে একটু তোমরা বলো কমেন্টে। এই দেখো ওপরের দিকে লেবু রাখা সব কিছু। কাকা এখানে ভালো ফুচকা বানায়, এখন আমার জন্য চুরমুর বানাচ্ছে। দেখো এবারে কাকা ভালো করে মাখিয়ে নিল। মাখিয়ে নেওয়ার পরে এবারে কাকা প্লেট বার করলো, প্লাস্টিকের প্লেট। এই প্লেটের মধ্যে কাকা আমাকে তুলে দিল সব চুরমুর। এবার কাকাকে আমি বললাম এটা বাড়ি নিয়ে যাবো। কাকা ভাবলো যে আমি এখানে খাবো, তাই কাকা আমাকে ধরিয়ে দিচ্ছিলো। আমি বললাম না, আমি বাড়ি নিয়ে যাবো। তো কাকা আমাকে প্লাস্টিকটা বার করে প্লাস্টিকে ভরে দিল। এবার দেখো কাকা আমাকে প্লাস্টিকে ভরে দিচ্ছে। তোমরা দেখো টক জলটা, এখানটায় টক জলটারও হেভি স্বাদ, হেভি টেস্টি আছে টক জলটাও। এখানটায় আমি ফুচকাও খেয়েছি অনেকবার। সো দেখো কাকা এবার আমাকে দিয়ে দিল। এবার আমি নিয়ে যাচ্ছি বাড়ি। দেখো এবার আমি বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে। একটা কালো প্লাস্টিকে দিলে ভালো হতো। দেখো গাইস এবার আমি বাড়ি যাচ্ছি। আমি এদিকে দেখছি যে কেউ আমার ফুচকার দিকে দেখছে নাকি, তো সবাই লোভ লাগিয়ে দেবে। কালো প্লাস্টিক দিলে বেটার হতো। সো গাইস দেখো আমি ফাইনালি সবার থেকে লুকিয়ে বাঁচিয়ে সাদা প্লাস্টিকে নিয়ে এসেছি চুরমুরটা। তোমরাও দেখো, এবার তোমরাও একটু লোভ দিয়ে দাও এতে দেখো। কিন্তু আমি তো খেয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাতেই পারবো এখন। এটা দেখো চুরমুরটা, দেখো, দেখে বলো কেমন লাগছে। এবার আমি খেয়ে দেখি। আর যদি তোমাদেরও খেতে মন করে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে তোমাদেরকে খাওয়াবো। তো তাই দেখো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে ক্যামেরাতে। এবার আমি খাই চুরমুরটা। সো গাইস আজকের এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।